So hey guys, myself Shakil and welcome to my new video. তো গাইস আজকে ভিডিওটাই নতুন চলে আসলাম। তো গাইস আপনারা কে কীরকম আছেন গাইস অবশ্যই কমেন্টে বলবেন। আমিও গাইস ভালো আছি। তো গাইজ অনেক দিন আর ভিডিও দেওয়া হচ্ছিল না, তো গাইজ ভাবলাম যে ভিডিও করতে চলেই আসি। তো গাইজ এই যে ভিডিও করতে চলে আসলাম। আজ কিন্তু গাইজ মেঘ উঠেছিল, তো গাইজ তাও আমরা মেঘ টেঘ কিছু না মেনে আমরা গাইজ চলে আসলাম, কারণ গাইজ ভিডিও তো অনেকদিন দেওয়া হচ্ছিল না। আর গাইজ এই যে দেখো আমার একটা বন্ধুকেও নিয়ে এসেছি।
হাই গাইস, আমি এসেছি এখন সাকিলের চ্যানেলে ভিডিও করতে। একটু ক্যামেরাম্যান করে দিচ্ছি ওকে, সাহায্য করে দিচ্ছি।
তো গাইজ আমার বন্ধু একটু বেশি এক্সাইটেড না মাইকটা।
আমি একটু বেশি এক্সাইটেড হয়ে গেছি।
তো বন্ধু তোমার নামটা কি বলো গাইজদেরকে?
আমার নাম ইরফান। আমি এখন ভিডিও করতে এসেছি, আমার বন্ধুকে একটু সাহায্য করে দিচ্ছি ক্যামেরাম্যান হিসেবে। আর আপনারাও একটু সাহায্য করুন আমাদের ভিডিওটাকে।
গাইজ ক্যামেরাম্যান না হলে গাইজ হচ্ছিল না।
হ্যাঁ ঠিক আছে, বন্ধুর ভিডিওটা দেখুন আপনারা।
তো গাইজ আমার বন্ধু তো বললো যে নাম কি, তারপরে ও ভিডিওতে এসছে। তো গাইজ এই দেখো বন্ধু মেঘটা দেখো কীরকম আছে ওইদিকে, এই যে গাইজ এরকম মেঘ ওইদিকে। আর গাইজ একটা কথা, এই রাস্তাটা গাইজ তোমরা ভালোভাবে মানে সাইকেল স্ট্যান্ড বা ড্রাইভিং বা স্কেটিং শু যারা চালাও তারা গাইজ এই রাস্তাটা ভালো চালাতে পারবে। কারণ গাইজ দেখো এই রাস্তাটা গাইজ পুরোই ফাঁকা, আমি দেখাচ্ছি এই রাস্তাটা গাইজ দেখুন পুরোই মানে ফাঁকা রাস্তা।
আমার দিক ফিরো, মাইকটা দিক।
এই যে গাইজ আমার বন্ধু গাইজ কি বলবে, তো গাইজ মাইকটাই আমার হচ্ছে না, দাঁড়াও এই যে।
দেখতে পাচ্ছেন গাইজ, এই রাস্তাটা কিন্তু খুবই ফাঁকা, সচরাচর জানেন এখানে লোক গাড়ি খুবই ফুল স্পিডে চালায়, কারণ এই রাস্তাটা খুবই ফাঁকা। এখানে আপনারা ড্রাইভিং করতে পারবেন। এখানে খুবই সুন্দর জায়গা, পরিবেশ, আপনারা এসে ড্রাইভিং অনেক কিছুই করতে পারবেন। ঠিক আছে গাইজ, ভিডিওটা দেখুন।
তো গাইজ এই ভিডিওটা আপনারা দেখুন, আর যদি ভালো লাগে গাইজ কমেন্ট অবশ্যই বলবেন যে গাইজ কীরকম লাগলো। আর গাইজ চলেন এবার ভিডিওটা শুরু করা যাক। তো ক্যামেরাম্যান এসো। তো গাইজ চলুন ভিডিওটা এখান থেকে শুরু করি। গাইজ এই যে আমরা যাচ্ছি, গাইজ এই যে আমরা ভিডিও করতে করতে যাচ্ছি এখান থেকে। তো এই যে গাইজ আমার বন্ধু চালাচ্ছে সাইকেল,
হাই গাইজ, দেখতে পাচ্ছেন এখন ড্রাইভিং করছি,
এই যে আমরা চালাচ্ছি। দাঁড়াও গাইজ সামনের ক্যামেরা অন। যে গাইজ দেখো কত সুন্দর মানে গাইজ একটা জায়গায় দেখো মনোরম দৃশ্য। যে গাইজ আমরা যাচ্ছি এখান থেকে, গাইজ যাচ্ছি।
যার নির্জন জায়গা,
আর বন্ধু গাইজ এই যে সাইকেল চালাচ্ছে। গাইজ এই জায়গাটা দেখো গাইজ বেশি গাড়ি ঘোড়া গাইজ এখানে আসে না, তোমরা গাইজ ড্রাইভিং করতে পারবে বা স্ট্যান্ড করতে পারবে এখানে। এই যে গাইজ, এই যে গাইজ দেখুন জঙ্গল, এই যে একটা বাইক গাইজ আছে।
জঙ্গলটা দেখা, জঙ্গল,
এই যে গাইজ।
অনেক লোক এখানে ঘুরতে আসে, চিল করতে আসে আর কি।
তো গাইজ চলুন সামনের দিকে যাওয়া যাক।